নির্বাচন দ্রুত করো কেন বলছি বিএনপি ক্ষমতা যাওয়ার জন্য ন আর উচিত নির্বাচনটা দ্রুত না হলে এই সমস্যাগুলো বাড়বে অন্যান্য সমস্যা বাড়বে এখন আপনার যারা গণতন্ত্রকে ধ্বংস করতে চায় বাংলাদেশের আপনার যে স্টেবিলিটি নষ্ট করতে চায় তারা মাথা চাড়া দিয়ে উঠছে দেখুন না কত সমস্যা তৈরি হয়ে এখন বাংলাদেশে সাম্প্রদায়িকতা তৈরি করার জন্য কাজ করা হচ্ছে ফ্যাক্টরি জ্বালিয়ে দিচ্ছে যা আমাদের দেশের সবচেয়ে বড় সম্পদ দিনের পর দিন জ্বালিয়ে দিচ্ছে এরা কিচ্ছু করতে পারছে না কেন করতে পারছে না বিকজ দ্যার ইজ নো পলিটিক্স দেন পলিটিক্যাল শক্তি নাই আজকে যে একটা গভর্নমেন্ট থাকতো আপনার ইলেকটেড গভর্নমেন্ট যে প্রেসিডেন্ট বিদ্যুৎ থাকতো এটা তো সহজ ছিল সহজ ছিল না তারপর আমরাই কিন্তু যতটুকু বন্ধ করতে পেরেছি আমরাই বন্ধ করেছি আমরা স্কোয়াড তৈরি করেছি আমাদের লোকেরা গেছে বন্ধ করেছে কালকে দেখেন ওয়াইল্ড করলো ছাত্ররা তৃতীয় বিশ্ববিদ্যালয় করতে হবে খুব ভালো কথা গভর্নমেন্টের তারা জানতো না যে এটা একটা হতে পারে তারা কেন আগে থেকে সে ব্যবস্থাটা না হলো না আসলে এই গভর্নমেন্টটা এখনো স্টেবল হতে পারেনি ওই সব দিক থেকে এই জন্য আমরা যেটা বারবার বলে আসি যে এটা আপনাদের কাজ না ফাইনালি আপনার তাড়াতাড়ি দ্রুত একটা নির্বাচন দেন যাদের কাজ তারা করুক রাজনীতিবিদদেরকে কাজ করুক আমরা তো সংস্কার দিয়ে দিয়েছি প্রস্তাব ওইখানে দেখেন কোনটা কোনটা আপনি নেবেন কোনটা কোনটা নেবেন না কিন্তু নির্বাচন কমিশনকে ঠিক করে আপনাকে দ্রুত নির্বাচন ব্যবস্থা দেন আমরা এই কথা তো বলে নিয়ে এত তারিখের মধ্যে দেন এত তারিখের মধ্যে দেন আমরা রোডম্যাপ দেন কবে কি করবেন আপনারা জানান তো এটা আমরা জানাতে পারবো সেটা জানালে তো মানুষের মধ্যে একটা আসবে যেটা এত তারিখের মধ্যে একটা হবে মানুষ তো ইলেকশন চায় কালকে আপনার এই ছেলেদের ব্লকেটের ফলে তারপরে আপনার আপনাদের টেলিভিশনগুলোতে আমি রাত্রিবেলা অনেক রাত্রে টেলিভিশন দেখছি দেখি দেখছি যে বিষ বিভিন্ন জায়গায় যে কথাবার্তাগুলো সাধারণ মানুষ বলছে এই কথাবার্তাগুলো গণতন্ত্রের জন্য ভালো নয় তারা বলছে আমার জিনিসের দাম বাড় বেড়েছে আমি রিক্সা চালাতে পারিনি আজকে সারাদিন আমি আজকে গাড়ি নিয়ে চার ঘন্টা ধরে আসতে আটকে আছি আমার মাল সব গাড়িতে পড়ে আছে এটা পচে যাবে নষ্ট হয়ে যাবে এর জন্য কি আমরা এই আন্দোলন করেছিলাম কথাগুলি হয়ে আসছে এই কথাগুলি হয়ে আসছে সাংবাদিক কি আমার সঙ্গে একমত হবেন এই কথাগুলো আসতে শুরু করেছে দিস ইজ নট গুড সাইন আর আমাদের যারা শত্রু এই ফ্যাসিবাদির যারা আপনার মিত্র তারা তো এই সুযোগগুলি নেবে সে নেওয়া শুরু করেছে কথা নাই বার্তা নাই ঠিক এই সময় আপনার সমস্ত দাবি চলে আসছে এতদিন যে পায়ের নিচে রেখে তখন কথা বলল না ওরা জিজ্ঞেস করে বলো যে তখন কথা বলার সুযোগ ছিল না এখন তো সুযোগ পেয়েছি এখন বলছি এটা থেকে পরিচালনা একমাত্র উপায় জাতিকে রক্ষা করার একমাত্র উপায় শহীদ জিয়াকে অনুসরণ করে সকলের সঙ্গে আলোচনা করে অতি দ্রুত নির্বাচনের ব্যবস্থা করুন যতবারই আপনারা বলেন যে আমরা শুধু নির্বাচন নির্বাচন করি আর নির্বাচন নির্বাচন করছি তো জাতির স্বার্থে বিএনপির স্বার্থে তো করছি না আর সংস্কারের প্রস্তাব তো আমরা দিয়েছি ওটা দেখেন কোনটা কোনটা নেবেন কোনটা কোনটা নেবেন না অন্যান্য দলগুলো দিয়েছে আমরা যে বাষট্টিটা দল একসাথে আমরা এটা দিয়েছি একত্রিশ দফা এইভাবে কথা বললে তো মানুষের মধ্যে ভুল ধারণা যায় আজকে লোক যারা আছেন তারা অনেক সময় অনেক রকম কথা বলছেন কথা বলে বিভ্রান্তি সৃষ্টি করছেন ফোকাস এক জায়গায় করুন সেই ফোকাসটা হচ্ছে ইলেকশন কমিশনকে ঠিক করে প্রশাসনকে ঠিক করে বিচার ব্যবস্থাকে ঠিক করে নির্বাচনের দিকে যান বাকিগুলো যারা নির্বাচিত হয়ে আসবে তারা করবে আমরা তো এটাও বলেছি যে নির্বাচিত হয়ে আসতে পারলে আমরা একা দেশ চালাবো না আমরা একটা জাতীয় সরকারের মধ্যে সমস্ত দলগুলোকে নিয়ে যারা আমাদের সঙ্গে আন্দোলন করেছে তাদেরকে নিয়ে আমরা দেশ চালাবো তো সমস্যাটা কোথায় সন্দেহটা কোথায় সন্দেহ কিন্তু আপনাদের উপরে মানুষ আসতে শুরু করেছে